সে জায়গা যখন ওর বাবা এখন নেই, তো তাদের যে সেই ইয়েটা, মানে ওরা এখনো জানে না যে ওর বাবা কোথায় আছে। যখন আমাকে প্রশ্ন করে তুমি বারবার বাহিরে যাচ্ছ, বাবাকে নিয়ে আসো, বাবাকে নিয়ে আসো, বাবাকে ফোন দাও, মানে এই উত্তরগুলো আমার আসলেই নেই। তো দেশের যে রাজনীতি, এই নোংরা রাজনীতি করার থেকে না করাটাই বেটার। যে জায়গায় মানুষের কথা বলার অধিকারটুকু নেই, নৈতিকভাবে সে কথা বলছে ছাত্রদের হয়ে, এটা কোনো অন্যায় করেনি, এটা তো তার অপরাধ না, বাট সেটা যখন অপরাধ হয়ে যায় সে দেশে মানে আমার আর বলার ভাষা নেই। সে জায়গা থেকে আমি তারপর আমি বারবার অনুরোধ করতেছি যারা আছেন উপর মহলে, অন্তত এই নির্যাতনটুকু একটা তার ওয়াইফ হিসেবে, তার সন্তানের মা হিসেবে তাদের কাছে আমার বারবার অনুরোধ, একটা ফ্যামিলিকে এভাবে ধ্বংস করে দিবেন না। একটা বাচ্চার, মানে যে বাচ্চাটা একটা স্বাভাবিক সুস্থ পরিবেশে বড় হবে, তার লাইফটা তার স্বাভাবিক এখন নেই। মানে ওকে যখন নিয়ে আসা, গলা জড়িয়ে ধরেছিল, এর আগেও একটা ইনসিডেন্ট আমাদের বাসায় ঘটে গেছে, সেটাও অবশ্য আপনারা জানেন সবাই। তো একটা মেন্টাল ট্রমার মধ্যে, মানে পুলিশ বলতে ওর কাছে এখন একটা আতঙ্কের না, প্রত্যেকটা বাচ্চা যেরকম স্বাভাবিক ও পুলিশ দেখলে মানে আতঙ্কের, যখন গাড়ির শব্দ শুনে মা, মানে ওর স্বাভাবিক লাইফ ওর নাই, তো এই স্বাভাবিক লাইফটা ওর শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে। তো তাদের কাছে বারবার অনুরোধ করবো, যখন ওই ছবিগুলো মানে টিভিতে দেখা বা ফেসবুকে যখন সবাই দেখে, ও স্ক্রল করে দেখে, ও তো চিনি ওর বাবাকে, যখন দেখতেছে যে এটা আমার বাবা, মানে একটা বাচ্চা কিভাবে নিবে এই চিত্রগুলো, তো ওর মধ্যে কি নিয়ে ও বড় হবে। তো ওই জায়গা থেকে আমি বারবার তারপরও আমি অনুরোধ করতেছি, আপনারা মানে এই নির্যাতনটা বন্ধ করেন। এই বারবার একটা অসুস্থ মানুষকে রিমান্ডে দিয়ে আমি আসলে আর বলতে পারতেছি না। Thank you.
আপনি বলেছিলেন।
বলছি ভাই, এটা আমার ব্যক্তি।
ওইটার উত্তর দিলে আর আমরা শুনানি।